আর্শদীপের স্পেলের পরে সূর্যের হাফ সেঞ্চুরি, জয়ের হ্যাট্রিকে বিশ্বকাপের সুপার এইটে ভারত। ম্যাচটা ছিল ভারত বনাম মিনি ভারতের, কারণ আমেরিকা দলের অধিকাংশ প্লেয়ার হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত। আর এই ভারত ও মিনি ভারতের লড়াইয়ে শেষ হাসি হাসল টিম ইন্ডিয়া। তবে আমেরিকার বিরুদ্ধে এই লড়াইটা ভারতের কাছে মোটেও সহজ ছিল না। সৌজন্যে আমেরিকার বোলিং। মাত্র 111 রানের টার্গেট তাড়া করতে নেমে ভারতকে হারাতে হলো 3টে উইকেট। তবে 18.2 ওভারে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। হাফ সেঞ্চুরি করেন সূর্যকুমার যাদব। এদিন টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। নিউ ইয়র্কের আকাশে রোদ থাকায় ফ্রেশ পিচের সুবিধা নিতে চেয়েছিল টিম ইন্ডিয়া, সেটা কার্যকর হয়েছে। আর্শদীপ সিং দুর্দান্ত ছন্দে বোলিং করেন। প্রথম বলে তিনি ফেরান শায়ান জাহাঙ্গীরকে। এরপর একই ওভারে তার শিকার অ্যান্ড্রিস গৌস। প্রথম ওভারে জোড়া উইকেট হারিয়ে চাপে পড়ে আমেরিকা। কিন্তু ভারতের বোলারদের বেশ দক্ষতার সঙ্গে খেলেছিল স্টিভেন টেলর ও অ্যারন জোন্স। 7.2 ওভারে মাত্র 11 রান করেন অ্যারন জোন্স। এরপর 24 রানে ফেরেন স্টিভেন টেলর। তবে বাকিদের থেকে ভারতের বোলিং ভালো খেলেছিল নীতিশ কুমার। আর্শদীপের বল তুলে মারতে গিয়ে সিরাজের হাতে ক্যাচ তুলে ফেরেন তিনি। মাত্র কয়েক রান করেন মাত্র 27 রান। নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 110 রান করে আমেরিকা। ভারতের হয়ে 4টে উইকেট নেন আর্শদীপ সিং, দুটো উইকেট নেয় হার্দিক পান্ডিয়া ও একটা উইকেট নেয় অক্ষর প্যাটেল। দুই ম্যাচ পর এদিন শিবম দুবে বল করেন, তবে এক ওভার বল করে 11 রান দেন। রান তাড়া করতে নেমে অন্যতম খারাপ শুরু করে টিম ইন্ডিয়া। প্রথম বলে আউট হন বিরাট কোহলি, গোল্ডেন ডাক হন তিনি। এরপর আউট হন রোহিত শর্মা, তিনি 3 রান করেন। ওপেনিং জুটি ফের ব্যর্থ হলো। এরপর দুই বড় উইকেট নেয় সৌরভ নেত্রাভালকার। এরপর ঋষভ পন্থ ও সূর্যকুমার যাদব লড়াই শুরু করেন, 20 বলে 18 রান করেন। আলী খানের দুর্দান্ত বলে বোল্ড হন তিনি। এরপর দলের হাল ধরেন সূর্যকুমার যাদব ও শিবম দুবে। এই দুই প্লেয়ার গত দুটো ম্যাচে ব্যর্থ হন। 39 রান থেকে দলের হাল ধরেন তারা। গত দুই ম্যাচে যেই দুটি জুটি ব্যর্থ হয়েছিল, সেই জুটি এদিন রান পেল ও দলকে জেতালো। সূর্যকুমার যাদব 50 ও শিবম দুবে 31 রানে অপরাজিত থাকেন। Bureau report, UJ news.